সামনেই রামনবমী রয়েছে এবং তাই ঠিক তার আগেই মোথাবাড়িতে, মালদার মোথাবাড়িতে যে ঘটনা ঘটেছে সেই বিষয় খতিয়ে দেখার জন্যই suknata majumder, কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্য BJP র সভাপতি, তিনি গিয়েছিলেন আজ মালদার মোথাবাড়ির উদ্দেশ্যে, কিন্তু তার অনেকটা আগেই তাদেরকে থামিয়ে দেওয়া হয়, তাদেরকে আটকে দেওয়া হয়। তার জন্য প্রথমত আমরা দেখতে পেয়েছি পুলিশের ব্যারিকেড, পুলিশের গার্ডরেল এবং তারপর প্রায় বাঁশের দুর্গ বানিয়ে ফেলা হয়েছে ব্যারিকেডের নাম করে এবং তাদেরকে আটকানো হয়েছে। এরপরে সেখান থেকেই অবস্থানে বসে সেখান থেকেই বক্তব্য রাখেন suknata majumder এবং যেভাবে যেভাবে সাধারণ মানুষ তারা তার কাছে এসে নালিশ জানাচ্ছেন, তার প্রেক্ষিতে স্থানীয়রা যে বলছেন যে রাত বিরেতে তাদের ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে পুলিশ, তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। স্থানীয়রা কি বলছেন আগে শোনাবো, শুনুন।
আইসি এসে রামনবমী উৎসব হবে না।
কেন হবে না?
কেন হবে না? আমাদের নেতারা যারা ছিল তাদেরকে যে কি উত্তর দিয়েছে আমরা তা শুনি নাই।
আপনাদের আপনাদের কাছে কোনো উত্তর দিয়েছে?
আমাদের কাছে কোনো উত্তর আসেনি। তো আমরা ভেবেছি রামনবমী আমরা করব, আমাদের রক্ত যাবে যাবে, জীবন যাবে যাবে, করব করব, আমরা একশো বার করব।
করবেন করবেন বলছেন, সবাই
কোন আইসি বন্ধ করে আমাদের এই উৎসব
এভাবে এভাবে পুলিশ বলতে পারে নাকি?
বলছে, ওনারা বহু কথা বলছে।
মানুষ বদ্ধপরিকর যে তারা রামনবমী পালন করবেন উৎসবের আকারে, এই রকম হুমকি আসছে, তা সত্ত্বেও তারা সেই রামনবমী পালন করতে চাইছেন। এই নিয়ে কি বলছেন suknata majumder, শুনুন।
রামনবমী শুধু নাকি বাড়িতে পুজো করা যাবে, মন্দিরে পুজো করা যাবে, আর কোনো ঘর পুজো করতে বলছে। আরে পুলিশ কি জেহাদি হয়ে গেছে? বাংলাদেশের পুলিশ না পাকিস্তানের পুলিশ হয়ে গেছে এই পুলিশ? সাধারণ মানুষকে বলেছি আগামী রামনবমীর দিন আপনাদের যা যা প্ল্যানিং ছিল তার থেকে বেশি করে করবেন, পুজো করবেন এবং ঘোষেদের হাতে হাসুয়া ছাড়া মানায় না, হাসুয়া নিয়ে মিছিল করবেন প্রয়োজন। দেখুন, বাংলাদেশ বানানোর চেষ্টা করছে তো মুখ্যমন্ত্রী, সেটা আটকাতে হবে তো আমাদেরকে। আমাদের হিন্দুদের স্বার্থকে রক্ষা করতে হবে, তার জন্য আমাদেরকে লড়তে হবে। প্রয়োজন, স্বাস্থ্য রক্ষার জন্য স্বাস্থ্য প্রয়োজন, আমাদের শাস্ত্র সেটা বলছে। তো আজকে যেখানে ঘটনা ঘটছে তার থেকে দশ কিলোমিটার দূরে এখানে পুলিশ এসে সবার বাড়িতে গিয়ে হামলা করছে, মামদোবাজি।
যে ঘটনা ঘটেছে মোথাবাড়িতে তার প্রেক্ষিতে যখন সুকান্ত মজুমদাররা যাচ্ছেন তাদেরকে অনেক আগে আটকে দেওয়া হচ্ছে। suknata majumder নিজে বলছেন যে দশ কিলোমিটার আগে এই অত্যাচার করা হচ্ছে, এমন অভিযোগ করছেন নিজে suknata majumder. আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি ভাস্কর বসু, সেইখান থেকে যেখানে যেতে দিয়েছে, যে যতটা পর্যন্ত যেতে দিয়েছে পুলিশ এবং তারপরেও কি চলছে আমরা জানবো ভাস্করের সঙ্গে কথা বলে। ভাস্কর, কি পরিস্থিতি এই মুহূর্তে?
আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে আমাদের প্রতিনিধির, আমরা আরো একবার চেষ্টা করছি, কিন্তু যে ঘটনা উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন পদে পদে স্থানীয়রা যারা আশপাশ এলাকায় থাকেন, আশপাশের এলাকায় থাকেন, তারা বারবার মহিলারা এসে বলেছেন রাত বিরেতে তাদের ঘরে ঢুকে পুলিশ পর্যন্ত বলছে যে তাদের শাঁখাপলা খুলে নেওয়া হোক, খুলে ফেলা হোক। তাদেরকে বলা হচ্ছে তারা একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মেয়েরা বা মহিলারা যে পোশাক পরেন সেই পোশাক দিয়ে যেন নিজেদের মুখ ঢেকে ফেলে, এবং তারা তাদের কেন ধর্মাচরণ পালন করতে পারবেন না, কেন তাদের নিজস্ব ঐতিহ্য সংস্কৃতি বজায় রাখতে পারবেন না এবং কোন অধিকার তাদের রয়েছে, আদতে তারা কি নিরাপদ, এই নিয়ে প্রশ্ন করছেন সেখানকার মহিলারা। আর সেই পুরো বিষয়টি খতিয়ে দেখেছেন suknata majumder. আমরা কথা বলবো, আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি আমাদের প্রতিনিধি ভাস্করকে। ভাস্কর, তুমি গোটা এলাকাটা যখন দেখলে, এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষ কি বলছেন, তারা কি করবেন আগামী দিনে?
যে শোভাযাত্রা তারা বের করবেন বলে সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই শোভাযাত্রা তারা বের করবেন, তার জন্য তাদেরকে যদি রক্ত দিতে হয় তাহলে তারা সেটাও দিতে প্রস্তুত। এবং দেখো, সার্বিকভাবে যে পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে BJP রাজ্য সভাপতি suknata majumder থেকে শুরু করে প্রত্যেকেই কার্যত বলছেন যে হাতে এবার শস্ত্র তুলে নেওয়ার প্রয়োজন এসেছে শাস্ত্র ও ধর্মকে বাঁচানোর জন্য। পুলিশ কেন রামনবমীর দিন কোন শোভাযাত্রা বের করতে দেবে না? যুগ যুগ ধরে রামনবমীতে শোভাযাত্রা বের করে এসেছেন সনাতনী হিন্দুরা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ঠিক কোন এখতিয়ারের বেসিসে পুলিশ গ্রামবাসীদের, সনাতনী হিন্দুদের এই নির্দেশ দিতে পারেন শুধুমাত্র ঘট পূজা করে থামতে হবে? এমনকি আরো যে যে অভিযোগ সামনে এসেছে সেই অভিযোগ চমকে দেওয়ার মতো। বিশাখা, গ্রামের মানুষরা তারা বলছেন তারা রাত্রে ঘুমোতে পারছে।
তারা এখনো পর্যন্ত বদ্ধপরিকর যে তারা যে উৎসব পালন করে এসেছেন বছর বছর ধরে, এবারেও তারা পালন করবেন, সে কথা সুকান্ত মজুমদারের সামনেও তারা বলছেন। ধন্যবাদ ভাস্কর। কথা বলছিলেন প্রতিনিধি ভাস্কর, ছিলেন আমাদের সঙ্গে মোথাবাড়ির এই এলাকা থেকে। তার পাশাপাশি গতকাল সোজাসুজি স্বর্ণালীতে এসেছিলেন যিনি একজন গেস্ট, তিনি সেখানকারই মানুষ, সেখানকারই স্থানীয়। তিনি বলছেন পুলিশের অনুমতি নিয়ে বিসর্জন হয়েছিল, তারপরেও অশান্তির গুজব ছড়ানো হয়, একটা কোথাও গিয়ে ক্রিয়েট করা হয়েছে এই অশান্তিটাকে, সে কথাই বলছেন তিনি। কি বলেছেন নিজে এই স্থানীয় বাসিন্দা, শুনুন।
নিবারণ, যখন এই ঘটনাগুলো ঘটছিল, যখন আপনারা এই ধরনের কোনো viral ভিডিও দেখছিলেন যে কেউ ইচ্ছে করে ইচ্ছাকৃতভাবে কিছু ভিডিও পোস্ট করে প্রত্যেককে একই জায়গায় ডাকছে, সেখানে কর্মতীর্থের মাঠে ডাকছে, আরো একই জায়গায় ডাকছে, সেই সময়তে আপনারা পুলিশকে জানিয়েছিলেন? পুলিশ কি বলেছিল?
পুলিশ বলে, পুলিশকে আমি ফোন করেছিলাম ভিডিও দেখার পরে, পুলিশ বলেছিলেন এরকম কোনো ঘটনা ঘটবে না, আমরা মাওলানা সাহেবের সঙ্গে কথা বলেছি। আমি মোথাবাড়ি থানার ওসিকে ফোন করেছিলাম, ওসিকে ফোন করার পরে সাথে সাথে ওসি বলেছিলেন এরকম কোনো গন্ডগোল হবে না। মোথাবাড়ি থানার থেকে যে ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল সেই ইফতার পার্টিতে ইমাম সাহেব নাকি অন রেকর্ড বলেছেন যে আমাদের মসজিদে যে বিসর্জনটা নিয়ে গন্ডগোল, সেই বিসর্জনে কোনো গন্ডগোল হয়নি। তারপরে আমি কিন্তু সাড়ে দশটা নাগাদ আমাদের মোথাবাড়ি থানায় খবর দিই। সেখানে ফোনটা তুলে আমাদের আইপিএস অফিসার কামাল তেজা, তিনি আমাকে বললেন এরকম কোনো ঘটনা ঘটবে না, हम आप शांत रहिए, हम शांत है, आप लोग भी शांत रखिए, पूरा इलाका को शांत रखिए, कुछ नहीं होगा, अगर कुछ होगा तो उसका जिम्मेदारी मैं हूँ। কামাল তেজা বলেছিলেন যদি এরকম কোনো ঘটনা ঘটে তার দায়ী আমি, কারণ আমাদের মিটিংয়ে সব আলোচনা হয়েছে, আপনি শান্ত থাকুন এবং সবাইকে শান্তি রাখুন, এমন কোনো ঘটনা ঘটবে না মোথাবাড়িতে, আপনারা নিশ্চিন্তে থাকুন।
পুলিশ করছেটা কি? পুলিশ যেখানে একদিকে বলছে, আশ্বাস দিচ্ছে যে তারা সমস্ত মানুষের নিরাপত্তার দায়িত্ব নিচ্ছে, কিন্তু আদতে দেখা যাচ্ছে তারা নিরাপদ নন। এমনকি মহিলারা তারা যেভাবে বলছেন যে তারা নিরাপদ নন, এরপরেও পুলিশ কি করছে? এই নিয়ে যখন স্থানীয়রা এক কথা বলছে, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পুলিশের ভূমিকা আলাদা। সেই নিয়ে কি বলছেন কার্তিক মহারাজ, বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের প্রধান, শুনুন।
নিঃসন্দেহে বাংলার মানুষ চিন্তা করবে, আমি সন্ন্যাসী, বাংলার শিল্প কোথায় গেল, সাহিত্য কোথায় গেল, শিক্ষা কোথায় গেল, খাদ্য কোথায় গেল, আমি বিচার নয়। আমার বিচার হচ্ছে যখন ফিরহাদ হাকিমের কথা বলছে, যখন হুমায়ুন কবিরের কথা বলছে, যখন সিদ্দিকুল্লাহের কথা বলছে, তখন আমি সন্ন্যাসী কার্তিক মহারাজ আমি রাস্তায় নেমেছি। সেদিন থেকে সেদিন থেকে আমি বক্তব্য রাখছি। কেন? এটা আমার ধর্ম, আমার সংস্কৃতি, আমার সমাজ, আমার দেশের সঙ্গে যুক্ত রয়েছে। আজকে আমি বাঙালিকে বলবো আমার ধর্মের উপর আক্রমণ এসছে, আমি বলবো। এবারে বাংলার মানুষ চিন্তা ভাবনা করবেন। ছাব্বিশে প্রচার রাজনৈতিক ভাবে, রাজনৈতিক যারা দলের নেতা তারা প্রচার করবে। আমরা সন্ন্যাসী হিসাবে আমার ধর্মের উপর আঘাত এসছে, আমার ধর্মের মানুষ আহত হচ্ছেন, আমার পূজা বন্ধ হয়ে যাচ্ছে, আমরা সেটা আবেদন করব। যে দল ভারতবর্ষের কথা বলবে, যে দল হিন্দু ধর্মের কথা বলবে, যে দল হিন্দু ধর্মের রক্ষার কথা বলবে, যে দল আমাদের সংস্কৃতির কথা বলবে, সেই দলের আমরা ভোট দিতে বলবো।